আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। আমি সুমাইয়া ট্রেডার্স থেকে আব্দুর রহিম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে electric pressure cooker, multi cooker এবং রাইস কুকার, খাবার গরম রান্না এবং এই একটা প্রেশার কুকারের ভিতরে আপনার মনে করেন 50 পদের রান্না করতে পারবেন। এবং আপনার এটাকে বলা হয় রোবট প্রেশার কুকার, যেটার ভিতরে আপনি ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি সব কিছু করতে পারবেন। অটো টেম্পারেচারে আপনার অটোমেটিক হবে। এবং এখানে ডিজিটাল, এগুলা ডিজিটাল এবং নিয়ামা ব্র্যান্ডের একটা আছে, তারপরে মিয়াকো ব্র্যান্ডের দুটো আছে। এটা ডাবল পাত্র, আপনার একটা হার্ড নোডাইসের বাটি আছে সাথে ফ্রি, এবং এটার ভিতরে আরেকটা বাটি দেওয়া আছে, নন স্টিক কোটিংয়ের একটা বাটি দেওয়া আছে, আর একটা হার্ড নোডাইসের। আজকে আপনাদেরকে এই জিনিসগুলো দেখাবো বিস্তারিত। আপনারা যারা ইলেকট্রিক প্রেশার কুকার কিনতে চাচ্ছেন সুমাইয়া ট্রেডার্স যোগাযোগ করেন। আমার দোকানের নাম হলো সুমাইয়া ট্রেডার্স, মিয়াকো ডিলার আমরা। আর এখানে দোকান নম্বর হলো আপনার 139, 140, 141। এটা New Market City Complex, Dhaka 1205। আমার নাম আব্দুর রহিম। এখানে তিনটা নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে, TNT number, hotline number সব কিছু দেওয়া আছে। আর Facebook page, YouTube channel Sumaiya Traders পেয়ে যাবেন। তো আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আপনাদেরকে এই প্রেশার কুকারের বিস্তারিত বলবো। আপনারা আসলে এই প্রেশার কুকার কি কি করতে পারবেন আপনারা একটু খেয়াল করেন। এটা হলো নিয়ামা ব্র্যান্ডের, লেখা আছে ওসাকা জাপান। এখানে আপনার 16টা আইটেম দেওয়া আছে, 16টা আইটেমের আপনি রান্না করতে পারবেন। কিন্তু এটা 16টা আইটেম না, আপনি 250টা আইটেমের রান্না এটার ভিতরে করতে পারবেন। আপনি দেখেন এখানে রাইস, পোলাও, মাছ, মুরগি, কেক, পুডিং, গরুর মাংস, মুরগির মাংস, মাছ, আপনার চুপ, তারপরে আপনার দুধ, এগুলি সব কিছু করতে পারবেন। এখানে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা আইটেম দেওয়া আছে, 13 14 15 16টা আইটেম।
16টা।
এগুলো প্রত্যেকটা আপনার যখন যেটা রান্না করবেন সেই অপশনটার মধ্যে টিপ দিবেন। এখানে আপনার দেখেন এই যে জিরো ক্যান্সেল করার জন্য আছে, এই লাল বাটনটা দিয়ে আপনি পাওয়ার দিবেন। পাওয়ার দেওয়ার পরে এখানে অপশনগুলো আপনি চেঞ্জ করতে পারবেন এবং বাড়ানো কমানোর সিস্টেম আছে। মিয়ামা ব্র্যান্ডের এটা হলো আপনার দুইটা বাটি থাকবে, একটা থাকবে আপনার নন স্টিক মার্বেল কোটের বাটি, আর এটার ভিতরে বডিটা, এটার সাথে আপনি দুইটা বাটি পাবেন এবং এটার সাথে দুইটা বাটি পাবেন। আমি আপনাদেরকে দেখাই, এই একটা বাটি, আরেকটা বাটি হলো এটা। এগুলির ভিতরে আপনি 1.5 কেজি চাউল রান্না করতে পারবেন, গরুর মাংস রান্না করলে আপনি 2 থেকে 3 কেজি করতে পারবেন। এটারও একই অপশন, 16টা আইটেম এখানে দেওয়া আছে। কিভাবে আপনারা এগুলো রান্না বান্না করবেন, কিভাবে কি করবেন, আমি সবকিছু বিস্তারিত আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা ডাকনাটা হলো সম্পূর্ণ এয়ারটাইট সিস্টেম। এখানে যখন আপনি ডাকনাটা বসাবেন, রান্নাটা হয়ে গেলে এটা কিন্তু অটোমেটিক আপনার বন্ধ হয়ে যাবে। আর এটা লক সিস্টেম আছে এখানে, যখন এখানে গার্ডে গার্ডে বসাবেন, এই যে দেখেন এটা লক, এই যে এই লকটা হলো আপনার এইভাবে খুলবে। এখান থেকে আপনার একটা চিহ্ন দেওয়া আছে, এই যে দেখেন চিহ্নটা দেওয়া আছে, এই চিহ্নটা হলো আপনার বাম পাশে ঘুরলে এটা লক হয়ে যাবে, আর ডান সাইড হলে আপনি খুলবে। তো এটা হলো হটপটের মতো, খাবারটা যখন আপনি রান্না বান্না করবেন তখন আপনার মনে করেন গরম অটোমেটিক হয়ে আপনার এটা ফাস্ট কুকিংয়ে থাকে, আপনার গরম থাকবে খাবার যতক্ষণ পর্যন্ত না খুলবেন। আমি এই যে দেখেন এটা লাইন দিয়ে দিছি, আমি আপনাদেরকে একটু দেখাই।
এটার ভিতরে এখন পানি দিছি, পানি আপনার এটা গরম হইতে আছে। আসলে এগুলি রান্না বান্না করা এই দেখানো একবারে একটা ঝামেলার কাম। কিন্তু এই যে দেখেন পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার পানিটা গরম হয়ে গেছে। তো আমি এইটার ভিতরে আপনার পানি গরম, দুধ চা, তারপরে বাচ্চাদের জন্য খিচুড়ি, ডাল রান্না সব কিছুই করা যায়। আসলে এই প্রেশার কুকারের কাজে হলো আপনার সব কিছুই যখন করা যায়। আর এটা হলো ডিজিটাল। এখানে দেখেন এটা হলো আমি ক্যান্সেল, এই দেখেন, এই যে দেখেন ক্যান্সেল, এই যে 0 0 থাকবে।
0।
এখানে যখন আপনি অন্য রান্নাগুলো করবেন এই পাওয়ারটা চাপ দিবেন, এটা এখন ওই যে দেখেন কিসের মধ্যে আসছে, এখানে এই যে দেখেন, এই যে এটা হলো আপনার মানে ধরেন আপনি যদি এটার মধ্যে মাংস রান্না করেন, মাংস রান্না করতে পারবেন 30 মিনিট, গরুর মাংস রান্না করার জন্য 30 মিনিট। এখানে আপনার চালু হয়ে গেছে। আমি আবার ক্যান্সেল করে দেখা দিচ্ছি। এই যে দেখেন এখানে লাইটটা আপনার এই যে জ্বলছে, এই যে দেখেন মুরগির মধ্যে এটা আপনার অটোমেটিক টাইম চালু হয়ে যাবে এবং আপনার কোনো কিছু করতে হবে না, রান্নাটা হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই ক্যান্সেলটা করে আপনি এখানে যদি চাপ দেন, এখানে আপনি প্রত্যেকটা আইটেম এখান থেকে চেঞ্জ করতে পারবেন। ওই যে দেখেন লাইটটা শো হবে, মানে যখন যে রান্নাটা করবেন ওই রান্নার মধ্যে চলে যাবে। এই দেখেন প্রত্যেকটা আপনার ফাংশনে আপনি মনে করেন 10 মিনিট, কোনোটা 18 মিনিট, কোনোটা 35 মিনিট, কোনোটা 30 মিনিট, কোনোটা 40 মিনিট, কোনোটা আপনার 35 মিনিট, এইভাবে আপনি মনে করেন 12 মিনিট, 15 মিনিট, 10 মিনিট এইভাবে। এবং এই জিনিসটা এখান থেকে চেঞ্জ হবে। আর যদি ডাইরেক্ট করতে চান, ডাইরেক্ট আপনার এখানে চাপ দিতে হবে, ক্যান্সেলের চাপ দিয়ে এই যে ধরেন রাইসের জন্য রাইসের 12 মিনিটের জন্য হয়ে যাবে। আপনি এখানে ক্যান্সেল করে দিয়ে আপনি যদি এখানে ভেজিটেবল করতে চান, যখন আপনি এখানে চাপ দিবেন, আপনি ক্যান্সেলের চাপ দিবেন চুপ করার জন্য, এই যে 25 মিনিট এটা আপনি কমাইতে পারবেন।
25 মিনিট।
এই যে এখান থেকে কমাইতে পারবেন, এখান থেকে আপনি বাড়াইতে পারবেন, মাইনাস প্লাস দেওয়া আছে, এটা ক্যান্সেল। আপনি যদি ভেজিটেবল সবজি সিদ্ধ করতে চান, এই যে ভেজিটেবলের জন্য 15 মিনিট আপনি কমাইতে পারবেন এখান থেকে, আবার এখান থেকে বাড়াইতে পারবেন।
ওয়াও,
এক অপশানে প্রত্যেকটা এখানে লাইট শো করবে। আর লাইট শো করার পর এটা টাইমার সিস্টেম, অটোমেটিক ঘড়ির কাটা মতন আপনার এটা বন্ধ হয়ে যাবে। আপনার কোনো কিছু করতে হবে না। আপনি রাইস করতে চাইলে এখানে আপনি রাইস করেন, 10 মিনিটে রাইসটা হবে। এটা হলো আপনার পোলাও হবে, এটা হলো আপনার রাইস হবে ভাত রান্না করার জন্য। আর এইখানে যে আপনি দেখেন দেওয়া আছে, এই যে এই অপশনগুলো, প্রত্যেকটা অপশন আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। ক্যান্সেল করার পর আপনি যখন এখানে চাপ দিবেন, তখন এখানে দেখেন এই যে চুপ লেখা আছে, এইভাবে আপনি চেঞ্জ করতে পারবেন। এই যে প্রত্যেকটা লাইট এখানে আপনি মনে করেন শো করবে। যখন যে রান্নাটা যে কেক করার জন্য কেকের অপশন দেওয়া আছে, যখন আপনি যে জিনিসটা করতে চান এটার ভিতরে করতে পারবেন এইভাবে। আর যখন আপনি চালু করে দিবেন তখন এটা রান্না হয়ে গেলে কিন্তু এই যে দেখেন আমরা পানি দিয়ে দিছি, দেখেন পানিটা মাত্র 1 মিনিটের মধ্যে আপনি পানি বলক এসে পড়ছে। মানে এটা লক সিস্টেম, আপনি যদি লক লাগা দেন, এই ঢাকনাটা যদি আপনি লক লাগা দেন, আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি, আপনি বন্ধ করে দিলাম। এই যে দেখেন পানিটা গরম হয়ে গেল। এখন এই যে আপনার এই ঢাকনাটা এখানে যখন আপনি বসাইবেন তখন কিন্তু এটা এখানে লক হবে।
এখানে আপনার সিটি, এই যে এটা হুইসেল দেওয়ার জন্য, এটা হলো আপনার হুইসেলটা বা গ্যাসটা বাইরানোর জন্য এখানে। আর এটা কিন্তু আপনি যখন এখানের ভিতরে লাগাই দিবেন তখন কিন্তু এখানে কিন্তু এই যে গাঁট আছে পিছনে, একটা গাঁটের মধ্যে এটা বসবে, হবে না। আর গাঁটের মধ্যে বসায় লক করতে হবে। সেম একই সিস্টেমের, আপনার প্রত্যেকটা কিন্তু একই সিস্টেমের। তো এই যে জিনিসটা যখন এখানে বসা দিবেন, এটার মধ্যে বসা দিলে কিন্তু আপনার চলে যাবে এটা কোথায়, লকের মধ্যে। আর যখন এই লকের মধ্যে চলে যাবে তখন আপনি এটা বুঝতে পারবেন যে এটা লকের মধ্যে হয়ে গেছে। এই যে লক লেগে গেল, এইভাবে লক লেগে গেলে কিন্তু আর কোনো সমস্যা নেই। তো এগুলা কিন্তু আপনার যতক্ষণ পর্যন্ত আপনার রান্না বান্না না হবে এতক্ষণ পর্যন্ত আপনি বন্ধ করতে পারবেন না। এটা রান্না হলে অটোমেটিক বন্ধ হবে। আর এই প্রেশার কুকারগুলো এখন কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের প্রয়োজন। মিয়াকোর দুইটা ডাবল পাত্র আর নিয়ামার একটা ডাবল পাত্র, যার যেটা কিনতে চান। এবং ডিজনি ব্র্যান্ডেরও আছে আমার কাছে, সিঙ্গেল পাত্র আছে। তো এগুলো 5 লিটার হয়, 6 লিটার হয় এবং আপনার মনে করেন 10 লিটার হয়। যার যেরকম সাইজ দরকার সাইজ অনুযায়ী নিতে পারবেন। এই জিনিসগুলো নষ্ট হয় না সহজে এবং গ্যারান্টি আপনার রিপ্লেসমেন্ট 1 বছরের, মিয়াকো কোম্পানির থেকে 1 বছরের গ্যারান্টি আছে, নিয়ামা ব্র্যান্ডেরও 1 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ফ্রি আছে। যে যেই প্রোডাক্টটার উপরে ভক্ত সেই সেই প্রোডাক্টটা নিতে পারবেন। 75% এনার্জি সেভিং, মিয়াকোরটা 75% এনার্জি সেভিং। এবং এগুলা 6 লিটার, 6 লিটার, 6 লিটার প্রত্যেকটা প্রোডাক্ট আপনার লিটার লেখা থাকবে এবং গ্যারান্টি কার্ড থাকবে। 1 বছরের মধ্যে যদি কয়েল নষ্ট হয়ে যায়, কোনো ডিসপ্লে, এই ডিসপ্লেগুলো নষ্ট হয়ে যায়, আমরা আপনাদেরকে 1 বছরের মধ্যে সম্পূর্ণ বিনা টাকা ঠিক করে দেবো, কোনো টাকা লাগবে না। যদি কয়েল নষ্ট হয়ে যায় কয়েল নতুন লাগা দেবো। আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং এই প্রোডাক্টগুলো ঢাকার বাইরে সারা বাংলাদেশ আপনারা ঘরে বসে নিতে পারবেন প্রোডাক্টটা। 1000 টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। আর এগুলি আমরা প্রাইস আজকে সময়টা থেকে একদম হোলসেল প্রাইসে মাত্র 6500 টাকা। 6500 টাকা হলে সারা বাংলাদেশে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদেরকে বিকাশে 1000 টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকাটা cash on delivery. Miyako, Niyama, Disney, তারপর প্যানাসোনিক, রিকো, আমরা এখানে 5 থেকে 7টা কোম্পানির ডিলার। এবং এই সময় ট্রেডার্স গুগলে, ইউটিউবে, ফেসবুকে ঢুকলে পাবেন। আমার নাম আব্দুর রহিম, দোকান নাম্বার 139, 140, 141, এটা New Market City Complex, Dhaka 1205। আমার নাম আব্দুর রহিম। এখানে 3টা নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে। আর আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখবেন সাবস্ক্রাইব করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। ফেসবুক পেজ সব কিছু আছে। আমাদের এই নাম্বারগুলোতে বিকাশ, নগদ সব কিছু আছে। আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন ঢাকার বাইরে। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।